দেখতে পাচ্ছেন তিনতলার ফ্ল্যাট বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর দিচ্ছে nine five four seven three three nine seven three eight. এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফ্ল্যাটটা রানাঘাটে তিনতলার ফ্ল্যাট বিক্রয় হইবে। যান যান যাবেন যান। তিনতলার ফ্ল্যাট বিক্রয় হবে nine five four seven three three nine seven three eight, এই নম্বরে যোগাযোগ করুন। নাম্বারটাকে আমি আবার রিপিট করছি, এটা রানাঘাট স্টেশনের একদম কাছে, nine five four seven three three nine seven three eight. দেখতে পাচ্ছেন নাম্বারটা। এবার আমি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে রানাঘাট প্ল্যাটফর্মের থেকে বেরিয়েই যে রাস্তা তার একদম পাশে, রানাঘাট প্ল্যাটফর্মের একদম পাশেই এটা দেখতে পাচ্ছেন nine five four seven three three nine seven three eight. হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে নাম্বারটা। এইটা এটা হচ্ছে বিক্রি হবে তিনতলার ফ্ল্যাটটা, ব্যানার দিয়েছে। এটা হচ্ছে রানাঘাট প্ল্যাটফর্ম, এ হচ্ছে রানাঘাট প্ল্যাটফর্ম। রানাঘাট স্টেশন থেকে বেরিয়েই যে গলিটা একদম রানাঘাট স্টেশনের সাথেই, রানাঘাট স্টেশনের বাউন্ডারি ওয়ালের পরেই দেখে আমরা দেখতে পাচ্ছি রানাঘাট স্টেশনে যে বাউন্ডারি ওয়াল, যে বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়ালের পরেই তিনতলায় যেটা দেখা যাচ্ছে ওই তিনতলারটা ভাড়া ফ্ল্যাটটা বিক্রি হবে। নাম্বারটা আমি আগেও দিয়েছি, চ্যানেলটাকে আপনারা দেখবেন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা।
ভালো, এটা ভালো বাড়ি।
বাইরে ভালো, কিন্তু ছবিটা তো ভালো আসছে না ভিডিও।
ঠিক আছে, বললে না কেন সকালবেলা? আমি ওকে বলতাম তুই যদি পরে আয় তাহলে থাকতো, দেখিয়ে দিতাম ভিতর থেকে সব। সকালে উঠে চলে গেছে।
ওদেরকে ভিডিওটা বেশি বোঝা যাচ্ছে না গো, আলো পড়ছে তো।
ভিডিওটা হচ্ছে না, আলো পড়ছে।
সবাই দাঁড়াও।